দেখো আজকের আমি বানিয়েছি পায়েস, তো পায়েসটা পুরো রেডি হয়ে গেছে, জমে গেছে পুরো একদম উপর থেকে, যেমনভাবে দই জমে সেরকমভাবে জমে গেছে। গোবিন্দভোগ চাল নিয়েছি এক বাটি, আমি এই বাটির মাপ করে নিয়েছি। এবার এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চালটা আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। যে বাটিতে মাপ করে আমি চাল নিয়েছিলাম ওই বাটি মাপ করে জল নেব। এই যে এক বাটি চাল যতটা তার থেকে ডবল এতে জল দিতে হবে। টোটাল 3 বাটি জল দিলাম। জলের পরিমাণটা কম বেশি হতে পারে। এবার এটাকে বসিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। দেখো চালটা না অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা সিদ্ধ হয়ে এসছে। এই জলটা পুরো টেনে নিলে পরে তারপরে আমি দুধটা দেব, আর একটু মানে সিদ্ধ করব। দেখো চালটা না খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নেড়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি অনেকক্ষণ থেকে নাড়ছিলাম, এই এখনই দেখালাম। আর একটু নেড়ে নেবো, নিয়ে এবার দুধটা দিয়ে দেবো। আমি 500 গ্রামের একটা লিকুইড দুধ নিয়েছি, রেড কাউ গোল্ড, আমাদের এখানে এটাই পাওয়া যায় সেই জন্য। দেখো এটা পুরো দিয়ে দেব। দুধটা ভালো করে এর সঙ্গে দিয়ে ফুটিয়ে নিয়েছি। 3টে এলাচ নিয়েছি, দিয়ে দেব। আর কাজু আর কিশমিশ নিয়েছি, এটাও দিয়ে দেব। আমি এই যে এই বাটি মেপে চাল নিয়েছিলাম এক বাটি, তো সেই জন্য 100 গ্রাম বাতাসা আছে, আমি এই এক বাটির মতো দিয়ে দিচ্ছি প্রথমে। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে আর কি, আমরা হালকাই খাই, এটা দিয়ে দেব।
ভালো করে নেড়ে নেব। দেখো এটা কালার চেঞ্জ হবে, সাদা থেকে হালকা তোমার যেরকম গুড় দিলে হয় সেই রকম হয়ে যাবে আর কি। শুকিয়ে এসছে, এটাকে না আরও শুকাবো আমি, অনেকটা দুধটা টেনে গেছে, আর এটা একটু শুকনো করে নেব। আর মিষ্টিতে একটু সামান্য লবণ দেব, অল্প, তাতে টেস্টটা না দ্বিগুণ হয়ে যাবে, সেই জন্য আরও এটাকে আমি শুকিয়ে নেব। এখন তো অনেকটা শুকিয়ে গেছে, তো এটা আর একটু টেনে যাবে, তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। দেখো আমি পায়েসটাকে পুরো রেডি করে নিয়েছি। এবার নামাবার আগে এক চামচ ঘি দিয়ে দেব, এই যে সামান্য অল্প। অন্য একটা বাটিতে অল্প করে তুলেছি, তো সেটা না আমি একটু তোমাদেরকে তুলে খেয়ে দেখাবো কেমন হয়েছে। চলো জাস্ট অল্প করে। ঘিটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, খুব ভালো হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেও আর কমেন্টে জানিও কেমন হয়েছে।